ওই গ্যাপ পর্যন্ত দিবেন।
হ্যাঁ,
আর একটু দেন। তার মানে হচ্ছে 290 মিলিলিটার কম আসতেছে, আরো একটু যাবে, তার মানে আপনি 300 মিলি কম দিচ্ছেন প্রতি 5 লিটারে।
390। আর একটু যাইতো 300।
এই ম্যানেজার সাহেব, বুঝতে পারছেন কি?
ডিজেলটা দেখেন,
হ্যাঁ, ডিজেল,
ডিজেল দেখেন স্যার, ডিজেল
হ্যাঁ সবই দেখবো। এটা দিচ্ছেন হচ্ছে অকটেন, তার মানে আপনার 290 মিলিলিটার কম দিচ্ছেন প্রতি 5 লিটারে। কেন দিচ্ছেন এটা? কি নাম আপনার filling station? Tangail filling station. Tangail filling station. আপনারা কিন্তু এই যে গ্রাহকদের তেল কম দিচ্ছেন, জেনে বুঝে কেন এই প্রতারণা করতেছেন বলেন?
স্যার অনেকদিন যাবত মালিক নাই তো, মাপই নাই তো, মালিক নাই, এটা তো আমাদের খোলা নিষেধ।
অনেক দিন যাবত আপনার মাপতে হবে তো। হ্যাঁ,
মালিক ছাড়া তো আমরা এটা কিছু করতে পারি না, হাত দিতে পারি না।
তাহলে এই যে জনগণকে ঠকাচ্ছেন কেন?
অনেকদিন করে ঠিক করে নেবো,
আপনাদের বিরুদ্ধে আজকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
এটা ঠিক করে নেবো স্যার।